সারাদেশে অব্যাহত নারীর প্রতি নি/পী/ড়/ন ও ধ/র্ষ/ণে/র দৃ'ষ্টান্ত'মূলক শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি করেছে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ ছাত্রদল। দেশব্যাপী নারীদের প্রতি সহিংসতার বিরুদ্ধে ও ধর্ষকের ফাঁসির দাবিতে দশ মার্চ সোমবার দুপুর বারোটায় নগরীর সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের সম্মুখে এই আয়োজন করা হয়। উক্ত মানববন্ধন কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন,
পাচ্ছি যে আমাদের হচ্ছে ধর্ষণের মাত্রাটা অনেক বেড়ে গেছে and সেটা আমরা সবাই দেখতেছি। কিন্তু আসলে ধর্ষণ বিষয়টা কিন্তু আমরা কেউ কেউই এটা কিন্তু আমাদের কাছে কাম্য না। অ্যান্ড আমরা এই ধরনের ঘটনা অনেক আগে থেকেই দেখে আসতেছি, কিন্তু সেটার দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হচ্ছে না বিধায় এগুলো বেড়ে যাচ্ছে। আমরা যদি আজকে সেটার প্রকাশ্য কোনো শাস্তি দেখতে পেতাম কিংবা সেটা যদি দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হইতো, তাইলে হয়তো বা এই জিনিসগুলো একটা মানে সীমার মধ্যে চলে আসতো। অ্যান্ড আমরা যেরকম দেখতে পাই যে আমরা কিন্তু বাবা থেকে শুরু করে কারোর কাছে সেফ না। তো এই সেফটিটা আসলে আমাদের অনেক বেশি দরকার। অ্যান্ড আমরা দেখতেছি যে আমরা ছোট বাচ্চা থেকে শুরু করে আসলে বড় বলেন, যারা যারা যাদেরকেই বলেন না কেন, কেউই সেফ না। কারণ আপনি যদি বলেন যে আমি কেন সেফলি চলতেছি না, আমি পর্দা করব বা অন্য কিছু করব, আসলে সেগুলো করেও তো লাভ হচ্ছে না। কারণ আপনি মাদ্রাসা থেকে শুরু করে স্কুল কলেজ সব জায়গাতেই এটা হচ্ছে। অ্যান্ড রিসেন্টলি যেটা ঘটনা দেখলাম আমরা যে আসিয়ার ক্ষেত্রে যেটা হয়েছে, এটা তো আসলেই একদমই কাম্য না। আমার ছোট একটা বোন আছে ওর বয়সী, এটুকু বাচ্চারা আসলে কিছু বোঝে না, তো তাদের সাথে যদি এটা হতে পারে, সেক্ষেত্রে আমরা আমরা তো আমাদের সাথে এটা হতেই পারে। অ্যান্ড আমরা প্রতিনিয়ত যেভাবে হ্যারাস হচ্ছি, পথে ঘাটে বলেন, কলেজ ক্যাম্পাসে যেভাবে হ্যারাস হচ্ছি। অ্যান্ড আমি যদি আমার কথাই বলি, আমি রিসেন্টলি অনেক কিছু ফেস করতেছি। আমাকে কলেজে টিজ করা হয়, দেখলে উল্টাপাল্টা কথা বলা হয়, আমাকে যেখানে খুশি সেখানে দেখলেই কিছু লোকজন আছে যারা উল্টাপাল্টা কথা বলে, টিজ করে। এটা থেকে আসলে কিন্তু আমি এটা আতঙ্কেই থাকি। অ্যান্ড আমার ক্ষেত্রে তারা অনেক ধরনের থ্রেট আমাকে করে, যেগুলো আসলে আমরা মেয়ে হয়ে অনেক সময় অনেকেই অনেকভাবে ফেস করি, কিন্তু এই জিনিসগুলো আসলে আমরা চাই না। আমরা চাই আমরা যাতে নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারি বা আমাদের লাইফটা আমরা নর্মালি লিড করতে পারি। আমরা আসলে চাই যাতে এই সব কিছু একটা আপনার একটা নিরাপত্তা যেন নিশ্চিত হয়, এটাই আমাদের চাওয়া। ইন্টার সেকেন্ড ইয়ার মানবিক।
দাঁড়িয়েছে হচ্ছে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেখানে হচ্ছে ধর্ষণের একটা ব্যাপক মানে সমস্যা তৈরি হয়েছে এবং বিভিন্ন জায়গায় দেখতেছি যে আমাদের বোনেরা কোনো জায়গায় আসলে সেফ না। এই সরকার আসলে আমাদের বোনদেরকে আমাদের কখনোই প্রোটেকশন দিতে পারতেছে না এবং ধর্ষকদের বিরুদ্ধে আইনানুগভাবে কোনো বা তারা সঠিকভাবে পদক্ষেপ নিতে পারতেছে না। আমরা এটার অবসান চাই। আসিয়া আমাদের বোন, আসিয়ার পাশে আমরা জাতীয়তাবাদী ছাত্র দল তথা বিএনপি আছে, আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব তার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে চিকিৎসার জন্য। কিন্তু আসলে এখানেই শেষ না, আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে। আমাদেরকে মানসিকতা পরিবর্তন না করলে এদেশকে আসলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না। বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য আমাদের বোনদেরকে, বোনদের সহযোগিতা আমাদের সবসময়ের জন্য প্রয়োজন হবে। তাই আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ জানাবো যে ধর্ষণের প্রতিরোধের সম্মুখেই বিচার করা হোক এবং তাদেরকে পাথর মেরে, ইট পাটকেল মেরে সাথে সাথে যেন একদম তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং খুব দ্রুত, বিশেষ করে তিন মাসের মধ্যে যেন এই মামলা সংক্রান্ত জটিলতাগুলো দূর করে দেওয়া হয়। এবং আমরা চাই আমাদের দেশের বোনেরা মাথা উঁচু করে সমাজে চলাফেরা করবে। সমাজে ইভটিজিং, ধর্ষণ প্রতিরোধের জন্য আমরা সর্বাত্মক আজ আমরা সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় এর প্রতি বিপক্ষ ছিল, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। বাংলা জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, হাতেম আলী কলেজ ছাত্রদল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
পর্যায়ে এখন আর নেই। কারণ কি, যারা এই ধর্ষকরা তারা কি নিঃসন্দেহে ঘুরে বেড়াচ্ছে, কারণ তাদের কোনো কিছুই করা হচ্ছে না। সব দেশেই আইন প্রতিরক্ষা মন্ত্রীরা আছে, তারা কি করতেছে, যারা ধর্ষক করতে ধর্ষণ করতেছে তাদেরকে কি শাস্তি দিতেছে। বাংলাদেশ সরকার কোনো পদক্ষেপই নিতেছে না। বাংলাদেশের ধর্ষকরা কি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, মেয়েরা কোনো স্বাধীনতা পাচ্ছে না। এই যে আসিয়ার মতো মেয়েরা, এরা কি করবে, ছোটবেলা থেকে এখন খেলাধুলা করবে, ঘুরে বেড়াবে, বাবা মায়ের সাথে ঘুরে বেড়াবে, কিন্তু এদের কি হচ্ছে, এরা হসপিটালে ভর্তি, এরা কি কোনো স্বাধীনতা পাচ্ছে না। আমরাই তো সেফ না, আমরা কি কলেজে আসছি, আমরা কি সেফ? আমরা কোনোভাবেই সেফ না। আসছি বাবা মায়ের কাছে বললে রাস্তাঘাটে মানে এর পাশ ও পাশ ও পাশ ও পাশ দেখতে দেখতে আসি, যাবার সময় এই পাশ ও পাশ ও পাশ করতে যায়, কেউ কোনো সেফ। এই যে আসছি বাসায় কি যেতে পারবো, তার কোনো সন্দেহ নেই। কেউ করার আছে, যদি আমাদের প্রতিনিধি হিসেবে কেউ কিছু করে বা যারা ধর্ষণ করতেছে তাদেরকে জব ঠিকভাবে শাস্তি দেওয়া হয়, তাহলে তারা আর এভাবে করতে পারে না। কিন্তু কোনো শাস্তি তো কেউ দিচ্ছে না, শুধু কি আন্দোলন এটা সেটা বক্তব্য নেওয়া হচ্ছে, কিন্তু কেউ কি কিছু করতে আছে? বিশেষ করে বাংলাদেশ সরকার কোনো কিছুই করতেছে না। অন্যান্য দেশে আইন কি আছে, গুলি করে মারা ফেলবে, তারপরে সৌদি আরবে আছে জবাই করবে, কিন্তু প্রকাশ্যে শাস্তি দেওয়া হচ্ছে। কিন্তু বাংলাদেশ সরকার কি করতেছে, এই তো জেলে নিয়ে আটকাইতেছে, টাকা দিয়ে ছাড়াই নিয়ে আসতেছে, কিছুই হচ্ছে না। এসব এই বিচারগুলো আমাদের করতে হবে। আমরা যদি বিচার না করি, আমরা যদি পথে না নামি, তাহলে আজকে আসিয়ার হয়েছে, কালকে আমারও হতে পারে। এরকমের অনেকেই আছে যাদের হতে পারে।